আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের নির্বাচন কমিশনের দ্বৈত নাগরিকত্ব বিষয়টির ফয়সালা। আপনারা যদি দেখেন, বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো ব্যক্তি যদি দুইটি দেশের নাগরিকত্ব থাকে, অর্থাৎ বাংলাদেশের পাশাপাশি অন্য এক বা একাধিক দেশের নাগরিকত্ব যদি কোনো মানুষের থাকে, তাহলে তিনি বাংলাদেশের প্রচলিত আইন অনুসারে কোনো জাতীয় নির্বাচনে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়ানোর জন্য অযোগ্য হইবেন। তিনি কোনো মন্ত্রী হতে পারবেন না, তিনি কোনো সরকারি চাকরিও গ্রহণ করিতে পারবেন না। এটি হচ্ছে বাংলাদেশের কনস্টিটিউশন। তা এখন বহু প্রতীক্ষিত একটি নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনটি অনেকে ধরেই নিয়েছেন Awami League biggest political party যেহেতু পার্টিসিপেশন নেই, সেহেতু দ্বিতীয় বিগেস্ট পলিটিক্যাল পার্টি বিএনপি বাংলাদেশের রাজনীতিতে এবার ক্ষমতার মসনদে বসবেন। এখন বিএনপি ক্ষমতায় বসলে কে হবেন প্রধানমন্ত্রী, কে হবেন প্রেসিডেন্ট, এগুলো নিয়ে সবসময় একটা গুঞ্জন ছিল গত এক দশক ধরে। কারণ খালেদা জিয়া বয়োবৃদ্ধ, হয়তো অনেকে ধারণা করেছিলেন বিএনপি ক্ষমতায় আসলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন অথবা প্রেসিডেন্ট হতে পারেন। কিন্তু এবার সাম্প্রতিক 30শে ডিসেম্বর গত বছর খালেদা জিয়ার ইন্তেকালের পর এখন এটি নির্ধারিত হয়ে গিয়েছে যে তারেক রহমানই বিএনপির এখন একাচ্ছত্ব অধিপতি, তার হুকুমেই দলটি চলবে। তিনি যদি 150টি আসন, 151টি আসন নিশ্চিত করতে পারেন, তাহলে আগামীর প্রধানমন্ত্রী তিনি হবেন। তো তিনি যখন প্রধানমন্ত্রী হবেন, তার দায়িত্ব এখন সবচেয়ে বেশি মিডিয়ার কাছে, বাংলাদেশের কাছে, সারা বিশ্বের কাছে এবং তার বিবেকের কাছে। তিনি যেহেতু গত 17 বছর থেকে ব্রিটেনে ছিলেন, আমি একজন ইমিগ্রেশন লয়ার হিসেবে 2 দশক থেকে কাজ করছি। এই 2 দশকের অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি এবং বুঝতে পেরেছি, সেটাতে আমি এটা নিশ্চিত যে বাংলাদেশে দ্বৈত নাগরিক যারা আছে তাদের মধ্যে তারেক জিয়ার নামটিও কিন্তু উপরের কাতারেই আছে। কেন আছে? তিনি যেহেতু 17 বছর ছিলেন এবং এখানকার কোম্পানি যখন তিনি ফর্ম করেছেন, সেখানে কোম্পানিতেও তিনি ডিক্লারেশন দিয়েছিলেন তিনি একজন ব্রিটিশ নাগরিক। এটা আমার কথা নয়, আপনারা রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা এবং ডিবেটগুলো দেখেন, সেখানে কথাটি বলা আছে। তো তিনি ব্রিটিশ নাগরিক থাকলে সেটা ছেড়ে দিতে পারবেন না এমন কিন্তু কোনো কথা নেই। ধরলাম তিনি ছেড়ে দিয়েছেন, আমি মনে করি তারেক রহমানের সবার আগে মিডিয়াতে এসে একটি সংবাদ সম্মেলন করে বলা দরকার। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আশা করি তার কাছে, ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তার প্রতি আমাদের দাবি যে তিনি ক্লিয়ার করে বলুক যে তিনি কখনো ব্রিটিশ নাগরিক ছিলেন কিনা। যদি ব্রিটিশ নাগরিক থেকে থাকেন তাহলে সেই নাগরিকত্বটি তিনি কবে ছেড়ে দিয়েছেন? আর যদি তিনি কখনো ব্রিটিশ নাগরিক না থাকেন তাহলে অতদিন পর্যন্ত তিনি বাংলাদেশে কিভাবে ছিলেন? আগামীকাল যদি, অর্থাৎ আগামী নির্বাচনে 12 ফেব্রুয়ারিতে যদি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তাহলে তিনি তো শুধু বিএনপির প্রধানমন্ত্রী হবেন না, তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন। তাই একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কিন্তু এই দাবিটি থাকতেই পারে। আপনারা অনেকেই প্রশ্ন তুলতে পারেন, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। না, বিষয়টি ব্যক্তিগত না। ব্যক্তিগত ব্যাপার হলে বাংলাদেশের সংবিধানে এবং নির্বাচন কমিশনে এই বিষয়টি আসতো না। যারাই নেতা হবেন, যারাই দেশকে লিড দিবেন, যারাই মানুষের নেতা হবেন, তাদের প্রতি আমাদের অধিকার আছে, দাবি আছে, আমরা এটা দাবি করতে পারি। কিন্তু তিনি সেটা করেননি। তাই তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগেই আমি আশাহত হয়েছি, কারণ আগামীর প্রধানমন্ত্রী তিনি সাম্প্রতিক একটি বক্তৃতায় বলেছিলেন, I have a plan, তার একটি পরিকল্পনা আছে। আমরা যদিও জানি মার্টিন লুথার কিং এর কথা বলেই তিনি এ কথাটি বলেছেন। মার্টিন লুথার কিং প্রথমে বলেছিলেন I have a dream. বক্তৃতার বাকি পুরো অংশটাই তিনি তার ড্রিমের বর্ণনা দিয়েছেন। কিন্তু তারেক রহমানের কাছে আমরা তার পরিকল্পনার কথা শুনেছি, কিন্তু পরিকল্পনাটি কি সেটি আমরা শুনতে পাইনি। তাই আমরা এখন এই নির্বাচনের আগে তারেক রহমানের কাছে দাবি জানাই তিনি যেন তার পরিকল্পনাটি ক্লিয়ার করেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, শুধু তারেক রহমান নয়, বাংলাদেশে আমি যাদেরকে চিনি তাদের অনেকেই নির্বাচন করছেন। একজন এনসিপি থেকে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে, তিনি হলেন এহতেশামুল হক। তিনি এবং আমি একই অঞ্চলে বসবাস করি। তিনি একাধিকবার লন্ডনে কাউন্সিলর ছিলেন এবং তিনি বর্তমানে পপলার এবং লাইম হাউজের যিনি এমপি, সেই এমপির হাজব্যান্ডও ছিলেন এবং তিনি দীর্ঘদিন থেকে এই ব্রিটিশ পলিটিক্সে অর্থাৎ লেবার পার্টির পলিটিক্সে জড়িত। আমিও এই লেবার পার্টির একজন মেম্বার হিসাবে, একজন কর্মী হিসাবে অনেকদিন কাজ করেছি। আমি জানি তিনি বাংলাদেশে এনসিপি থেকে দাঁড়িয়েছেন, তার নমিনেশনটি বাতিল করা হয়েছে, কেননা তিনি প্রমাণ করতে পারেন নাই তিনি যে ব্রিটিশ নাগরিক কিনা। ঠিক সাথে সাথে লন্ডন বিএনপির অর্থাৎ ইউনাইটেড কিংডম যে বিএনপি, সেই বিএনপির যিনি সভাপতি মালেক ভাই, তিনিও ব্রিটিশ নাগরিক, তিনিও দাঁড়িয়েছেন। নির্বাচন কমিশনকে তিনি বলেছেন নতুন বছরের ছুটি এবং ক্রিসমাসের হলিডে এইসব মিলিয়ে ব্রিটিশ হোম অফিস বন্ধ, সেই জন্য তিনি সেটি প্রমাণ করতে পারেননি। আরে ভাই, সেটি তো প্রমাণ হোম অফিস করবে না। হোম অফিস যখন কারো অর্থাৎ অ্যাপ্লিকেশন যদি অ্যাকসেপ্ট করে, তাহলে সে অ্যাকসেপ্টেন্সটি হোম অফিস জানিয়ে দেয়। তাহলে বন্ধের সাথে তো এটা সম্পর্ক নেই। সেই বন্ধের কথা ধরে উনাকে নির্বাচনে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে এবং ওনাকে কন্ডিশন দেওয়া হয়েছে যে আপনি যে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছেন এটার প্রমাণ আমাদেরকে এনে দিতে হবে। বিষয়টি খেয়াল করেন। এখন ব্রিটিশ দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করার যে প্রসেস, এই প্রসেসটাকে বলে রিনাউন্সিয়েশন অফ ন্যাশনালিটি, অর্থাৎ নাগরিকত্ব সারেন্ডার করা। এই নাগরিকত্ব সারেন্ডার করার যে প্রসেস, এই প্রসেসে হলো আপনি একটি অ্যাপ্লিকেশন করবেন হোম অফিসের কাছে। আমি একজন ইমিগ্রেশন লয়ার হিসেবে এই প্রসেসটার সাথে জড়িত ছিলাম এবং জানি। আপনাকে প্রথমে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করা মানে আপনার নাগরিকত্ব বাতিল হয়ে যাওয়া নয়। যেমন আপনি এমপি হওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছেন, এটা কিন্তু গ্যারান্টি না যে আপনি এমপি হতে পারবেন। জনগণ ভোট দিবে, ভোট দেওয়ার পরে সর্বোচ্চ ভোট যদি আপনি পান তাহলে আপনি এমপি হবেন। ঠিক তেমনি কোন একটি অ্যাপ্লিকেশন করার দায়িত্ব আপনার, সেই অ্যাপ্লিকেশনের আউটকামটি কি হবে সেটি আপনার হাতে নয়, সেটি যেই অথরিটির কাছে করেছেন তাদের হাতে। তো ব্রিটেনের একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, নাগরিকত্ব নেওয়া এবং নাগরিকত্ব ছেড়ে দেওয়া দুইটাই কিন্তু শক্ত কাজ। নাগরিকত্ব নিতে হলে কিছু কন্ডিশন আছে, কিছু পরীক্ষা আছে, এগুলো সব পাশ করার পর, রুল রেগুলেশন কমপ্লাই করার পরে আপনি নাগরিকত্ব পাবেন। নাগরিক হওয়ার পর আপনি যদি ব্রিটিশ সিটিজেন হিসেবে পাসপোর্ট গ্রহণ করেন, সেই পাসপোর্টটি সারেন্ডার করতে গেলে আপনার অনেক কিছু দেখা হয়। যেমন মনে করেন একজন ব্রিটিশ নাগরিকের উপরে সরকার যেইভাবে ইনকামের উপরে ট্যাক্স ইম্পোজ করে, একজন নন ব্রিটিশের কাছে সেইভাবে করতে পারে না। কেন পারে না? এটাকে কিছু আইনগত বিষয় আছে। ধরেন অনেক ব্যক্তিগত চুক্তি থাকে, যেই চুক্তির মধ্যে বলা থাকে যে ব্রিটিশ নাগরিক হলে এটা হবে আর ব্রিটিশ নাগরিক না হলে ওটা হবে। যার কারণে একজনের নাগরিকের সাথে, নাগরিকত্বের সাথে তার সুযোগ সুবিধা, তার বিচার, তার অব্লিগেশনের কিছু সম্পর্ক রয়েছে। তাই নাগরিকত্ব ত্যাগ করার আগে হোম অফিস কিন্তু ওই বিষয়গুলো দেখে। যেমন মনে করেন আমি একজন ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক, অর্থাৎ দ্বৈত নাগরিক। এখন আমি যদি আমার সম্পত্তি আমার জীবদ্দশায় লিখে দিয়ে যেতে চাই, উইল করে দিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমি আমার যে কোনো সন্তানকে, থার্ড পার্টিকে, যে কাউকে সাধারণভাবে উইল করে দিয়ে যেতে পারবো। কিন্তু আমি যদি ব্রিটিশ নাগরিক না হয়ে শুধু বাংলাদেশের নাগরিক হই, সেই ক্ষেত্রে আমার পার্সোনাল ল অ্যালাউ করে না যে আমার সম্পত্তি আমি থার্ড পার্টির বরাবরে কি পরিমাণ, মানে পুরাটা উইল করে দিতে পারবো। অর্থাৎ আমার সম্পদের 3 ভাগের 1 ভাগের বেশি বাংলাদেশের কোনো মুসলমান নাগরিক এটা উইল করতে পারে না। এটা ইসলামী আইন সাপোর্ট করে না। যেহেতু বাংলাদেশের সম্পত্তির আইনটি ইসলামিক আইন, সেহেতু আমি মৃত্যুর আগে যদি আমার কোনো সম্পত্তি উইল করতে চাই আমার সন্তানের বরাবরে, সেটা অন্য সন্তানরা গ্রহণ না করলে হবে না এবং 3 ভাগের 1 ভাগের বেশি আমি কাউকেই উইল করতে পারবো না। কিন্তু ব্রিটেনের নাগরিক হলে, আপনি যদি ব্রিটেনে থাকেন, ব্রিটেনের নাগরিক হন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আপনার সম্পত্তি যেই কোনো পরিমাণে যেই কোনো সন্তানকে অথবা বাহিরের কোনো ব্যক্তিকে উইল করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার নাগরিকের সাথে কানেক্টেড। খেয়াল করে দেখেন, ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ নাগরিক না হওয়ার সাথে এই দেশের অনেক বিষয়ে জড়িত। তাই ব্রিটিশ নাগরিকত্ব আপনি কখন অ্যাপ্লিকেশন করেছেন সেটার উপরে ডিপেন্ড করে না। কখন হোম অফিস তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষ করার পর সেটাকে অ্যাকসেপ্ট করেছে, সেটাই হলো আপনার নাগরিকত্ব সারেন্ডারের ডেট। মালেক ভাই, কয়সর ভাই, ওই মাথায় চুল না থাকলে যে কি বলে পুয়াদ, ওই পুয়াদ, তারপরে আরেক গবাদি ব্যারিস্টার সাম্প্রতিক বঙ্গবন্ধুকে নিয়ে যে বিশ্রী কথাবার্তা বলেছে তিনি, এরকম ভাবে আরো অনেককে আমরা দেখেছি লন্ডন থেকে গিয়ে যারা ব্রিটিশ সিটিজেন ছিলেন তারা বাংলাদেশে নির্বাচন করছেন এবং তাদের কারো কারো ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে, কাউকে কাউকে ধরে ফেলা হচ্ছে। আমি গতকাল আমার বন্ধু প্রতিম, আমার এলাকার বাসিন্দা, তার একটি স্ট্যাটাস দেখেছি, এহতেশামুল হক। তিনি বললেন যে এটি ইনসাফ হলো না। কেন বলেছেন? যে আমাকে বলা হলো যে আমি প্রমাণ করতে পারিনি, আমাকে কোনো সময় দেওয়া হয়নি, আর সাথে সাথে জনাব মালেককে বলা হলো ঠিক আছে আপনাকে কয়েকদিন সময় দিলাম, এখন বৈধ করে দিলাম, আপনি প্রমাণ করেন পরে। তার মানে বড় দলের প্রার্থী হওয়া আর ছোট দলের প্রার্থী হওয়ার মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটি নির্বাচন কমিশন কি করে অ্যালাউ করলো সেটি কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। গত নির্বাচন কমিশন যিনি ছিলেন তাকে যেইভাবে অপমানিত করা হয়েছে, এই নির্বাচন কমিশন মনে হয় সেটি চোখে দেখেননি, কানে শুনেননি, মনে ধারণ করেননি, যার কারণে উনিও হয়তো তার চেয়ে বড় কিছুর জন্য অপেক্ষা করছেন। এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি সেই বিষয়টি আরেকটু খোলসা করে বলি যে ব্রিটেনের দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করে, এই দ্বৈত নাগরিকত্বরা, এই নাগরিক যারা, তারা এখানে নির্বাচন করতে পারে, তারা এখানে মন্ত্রীও হতে পারে। এদেশে দ্বৈত নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা নেই। এদেশে এমনও মানুষ আছে 2, 3, 4টি নাগরিকত্ব আছে। বাংলাদেশের বহু মানুষ এখানে আছে যারা বাংলাদেশের নাগরিক, স্পেন, পর্তুগাল, ফ্রান্সের নাগরিক অথবা ইতালির নাগরিক, আবার সাথে সাথে ব্রিটেনেরও নাগরিক। আরো কোনো দেশের নাগরিকত্ব আছে কিনা সেটা আমি জানি না। তো এটা থাকাটা বাংলাদেশের নাগরিকের জন্য অসম্ভব কিছু নয়। এখন তারা একদিকে ব্রিটিশ নাগরিকত্ব চাইবেন, আরেকদিকে বাংলাদেশের রাজনীতিও করতে চাইবেন, সেটা কিন্তু একসাথে হতে পারে না। তাই আমরা মনে করি ব্রিটিশ নাগরিকত্ব, আমেরিকান নাগরিকত্ব, ইউরোপের অন্য কোনো দেশের নাগরিকত্ব, মধ্যপ্রাচ্যের কোনো দেশের নাগরিকত্ব থাকা অবস্থায় যদি কেউ নির্বাচন করতে চান, তাহলে আপনি বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের নাগরিকত্বটি রেখে সুবিধামতো সময়ে নয়, ঠিক নির্বাচনের অন্তত নমিনেশন গ্রহণ করার আগেই এই কনফার্মেশনটি নিন যে আপনি আর বাহিরের কোনো দেশের নাগরিক নয়। এটি কিন্তু এবারে আমরা দেখিনি, এটি হয়নি। যারা বিদেশি নাগরিক হিসেবে যাদের বিরুদ্ধে অঙ্গুলি আছে, আমরা মনে করি তারা যদি এটি জনসমক্ষে, পত্রিকায়, সংবাদ মাধ্যমে মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে যদি প্রকাশ করে সেটি যদি মানুষের কাছে ক্লিয়ার না করেন, তাহলে আপনার সততা, আপনার নিষ্ঠা, দেশের প্রতি আপনার প্রেম এবং ভালোবাসা সেটা প্রতিষ্ঠিত নয়। মানুষ এটাকে ভালোভাবে নেবে না এবং এর জন্য আপনারা যারাই এই ভিতরে ভেতরে এই দুর্নীতিটা করতে চাচ্ছেন বা করেছেন বা করবেন বললে মনস্থির করেছেন, তাদেরকে এই দেশ, এই সমাজ, এই জাতি কখনো ক্ষমা করবে না। সময় এখন আপনার অনুকূলে, আপনি খুবই ভালো আছেন, কিন্তু ভবিষ্যতে সময় যে সবসময় আপনারই অনুকূলে থাকবে এর কোনো গ্যারান্টি নেই। তাই বাংলাদেশের যারা নির্বাচন করতে যাচ্ছেন তাদের প্রতি সবিনয় অনুরোধ, দয়া করে এই দেশ, এই মাটি, এই মানুষ, এ দেশের আইন, এ দেশের নির্বাচনী ব্যবস্থাকে পুতুলের মতো নাচাবেন না। আপনারাও ক্লিন হন, মানুষকেও ক্লিন হওয়ার সুযোগ দিন।
বাইরে এনসিপির অবস্থা তো তথই বছর, এটা আর বইলা লাভ নেই। এদের সেন্ট্রালি ইলেকশন সামনে রেখা সেন্ট্রালের একটা দলের যদি 30 জন লোক বের হয়ে যায় তাহলে এই দলের আর কিছু থাকে বলেন? তো এইটা আমার আশা ছিল বুকে যে এই দলটা জন্মাইছে, ইউনূস কাল যতদিন আছে এই ইউনূস কাল পর্যন্ত এটা টিকা থাকুক। তো আফসোস আমারে হতাশ করে দেয়া ইউনূস কালটাও পার করতে পারলো না, আমাদের চোখের সামনে এটার অকাল মৃত্যু দেখতে হলো, দেখতে হলোই বলবো। কারণ কয়দিন বাদে এরা যে জামাতের সঙ্গে গেছে ওইখানে খুব বেশি টিকবে না, ঘর সংসারটা ভালো হবে না। কারণ এরা তো রাজনীতিবিদ না, এরা ইউজ হয়েছে জামাতের এ টিম বি টিম, এবং কয়দিন পরে এরা বিএনপিতে বিলীন হবে। আজকে আমি বলে রাখলাম, দেখেন এরা বিএনপি। আর জামাত যে হঠাৎ করে ওই যে কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয়, বাংলাদেশে যে ধর্মভিত্তিক, কট্টর ধর্মভিত্তিক রাজনীতি কখনোই হালে পূর্ণ পানি পাবে না, এটা জামাত বোধহয় এখনো বুঝে নেই। এবং জামাত বুঝতে পারে নাই যে 1971 সালে যে পাপ তাদের পূর্বপুরুষরা করে গেছে, এই পাপ মোচন এই বাংলাদেশের সংস্কৃতি, কালচার, বাংলাদেশের মানুষের রক্ত, এখানকার নদীর স্রোত কোনো কিছুতেই তারা এটা মুছতে পারবে না, এটা ধুইতে পারবে না। যাক, জামাত এবং এনসিপি প্রচন্ড রকম সমস্যায় আছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি এর মধ্যে বিবৃতি দিয়ে বলেছেন যে রিটার্নিং কর্মকর্তারা মনোনয়ন বাছাইয়ে অতি উৎসাহী ভূমিকা পালন করতেছে। এর মধ্যে ফাঁকে ফুঁকে বলার চেষ্টা করেছেন আর কি, যে এরা সব বিএনপির লোক বলেছে, কিন্তু কথাটা বিএনপির নাম উল্লেখ করেনি, অন্য এক কারো পারপাস সার্ভ করছে এরকম বলেছে। এর আগে হাসনাত সাহেব, হাসনাত আব্দুল্লাহ, আমরা একটা আলোচনায় বলেছিলাম, তিনি বলেছিল প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে। এবার আরেকখানা খবর আছে, সেই খবরে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলি, আমি বলেছি রে ভাই, এটা বিএনপির নির্দেশ ছাড়া, বিএনপির প্রেশার ছাড়া, বিএনপি তো এনজয় করবেই। প্রশাসন যদি হেলে পড়ে, প্রশাসনের লোকজন তো বাংলাদেশের নাগরিকই, তারা যদি সাইদা বিএনপির দিকে হেলে পড়ে, বিএনপিকে বলবে যে আমাদের দিকে হেলে পড়ো না, তুমি কি একটু জামাতের দিকে হেলো, তা করবে না। কিন্তু প্রশাসন থেকে অতি উৎসাহীরা এবং সুবিধাভোগীরা এবং হচ্ছে যারা মানে সামনে বিএনপি আসছে, আমার একটা ভালো পোস্টিং, একটু নজরে পড়ি, তারা অটোমেটিকলি বিএনপির দিকে হেলে পড়বে, এরা জামাতের দিকে পড়বে না। কারণ প্রশাসনের কাছে সবচেয়ে বড় মেসেজটা আছে যে সামনে ক্ষমতা দল গঠন করছে বিএনপি। এই সময় এসে এবার নাসিরউদ্দিন পাটোয়ারি খুব আস্তে আস্তে বরফের মতন কথা বলে। কি বলছে দেখেন, দেশের প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আজাদি পদযাত্রার আগে সাংবাদিকদের সামনে তিনি অভিযোগ করেন। এই সময় তিনি পুরো বাংলাদেশকে আজাদ অঞ্চল হিসাবে উল্লেখ করেন। এইটা কি আপনারা কোথাও শুনেছেন? আচ্ছা, ওদের না সবকিছুর মধ্যে একটা পাকিস্তান পাকিস্তান গন্ধ, যেমন ইনকিলাব জিন্দাবাদ ওদের স্লোগান, পাকিস্তানি স্লোগান। এই যে আজাদি পদযাত্রা, বাংলা কোনো শব্দ নাই, শুধু পাকিস্তান থেকে ধার করতে হয় কেন আজাদি? কিন্তু ওই যে আজাদে পাকিস্তান, হ্যাঁ, এই টাইপের আজাদি আন্দোলন, কাশ্মীরের আজাদি, যারা বিচ্ছিন্নতাবাদী কাশ্মীরে বলা হয়, তাদের স্লোগান থাকে এই আজাদি আজাদি। কারণ সেই আজাদি শব্দটাকে তারা বেছে নিয়েছে। কিন্তু বাংলাদেশ আজাদ অঞ্চল, মানে এটা দিয়ে সে কি মিন করতে চেয়েছে? যে আমরা এই কাশ্মীরের চেতনার যারা আছি তারা আমরা বাংলাদেশে জেঁকে বসেছি এরকম?
নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আমরা বিভিন্ন জায়গায় খোঁজ পাচ্ছি প্রশাসন একটি দলের দিকে হেলে পড়েছে, অর্থাৎ সেই দলটি হলো বিএনপি। এ প্রসঙ্গে উদাহরণ টেনে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, তারেক রহমান বাংলাদেশে এসেছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি, কিন্তু প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী অফিস বাদ দিয়ে রোডের পাশে গিয়ে তারেক জিয়াকে সালাম বিনিময় করেছিলেন। এই কর্মকাণ্ডগুলো আমরা শেখ হাসিনা আমলে দেখেছি, বর্তমান বাংলাদেশে এই কর্মকাণ্ডগুলো দেখতে চাই না। উনি কিভাবে আশা করেন যে বিএনপি আওয়ামী লীগ থেকে খুব বেশি ডিফারেন্স শাসন করবে? একদম মৌলিক প্রশ্ন করলাম। আর এই বাংলাদেশের প্রশাসনে যারা আছে তারাও তো আগ্রহের জায়গা আছে। প্রশাসনে যারা গেছে কোন সময় বিএনপি করেছে, সিম্পল। প্রশাসনে একটা মানুষ তার যদি এত বছর পরে তারেক রহমান আসতেছে, তারা দেখতে ইচ্ছা করে, দাঁড়াতেই পারে। এটার মধ্যে খুব বেশি অন্যায় কিছু আছে বলে আমার মনে হয় না। তিনি বলেন, আমরা আজাদির জোটকে পছন্দ করেছি। আমাদের যে 11 দলীয় জোট, ইনশাল্লাহ এটা বাংলাদেশে আজাদ করার জন্য আজাদির লড়াই চালিয়ে যাবে। এবার সিগন্যাল ক্লিয়ার, কাশ্মীরি আজাদি করতে চায় তারা। আমাদের সামনে অপশন ছিল আমরা কি গোলামি প্রতীক নেব নাকি আজাদির প্রতীক নেব। আমরা আজাদির জোটে থেকে আজাদির প্রতীক নিয়েছি, তার মানে বিএনপি গোলামির জোট, সেটা বলছেন তিনি। 11 দলীয় জোট বাংলাদেশের সব অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরাধীনতা থেকে আজাদ করার লড়াই অব্যাহত রাখবে বলে দাবি করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এই যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরাধীনতা, এটার নাটের গুরু কারা? বাংলাদেশে তো অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক একটা প্র্যাকটিস চলছিল, ওইটাকে থামিয়ে দিয়েছেন, থামিয়ে দিয়ে তারা এখন পরাধীন করেছেন। এই পরাধীনতার নাটের গুরু কারা? এই এনসিপি যারা করে, সমন্বয়ক যারা করে, তারা তো নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর বাইরে আর কাউকে আপনি নিশ্চয়ই মিন করতে পারবেন না। নাসিরউদ্দিন পাটোয়ারী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। জামাতে ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোট মনোনীত এই প্রার্থী বলেন, ওসমান হাদির বিচার নিশ্চিত করা এবং হাদি যে আজাদির লড়াই শুরু করেছেন তা সম্পন্ন করা এখন আমাদের প্রধান কর্তব্য। ওসমান হাদির কবর জিয়ারতের পর তার আকাঙ্ক্ষা ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আজাদি যাত্রা নতুন করে শুরু হবে। ওসমান হাদি যেই আসনে নির্বাচন করতে চেয়েছেন, এই নাসিরউদ্দিন পাটোয়ারী সেই আসনে নির্বাচন করছেন। অনেকের এটা লক্ষ্য থাকবে, নজর থাকবে যে এই আসনটা, ঢাকা ৮ আসনটা খুব গুরুত্বপূর্ণ। যাক, তিনি বিএনপি এতদিনে বুঝেছেন, টের পেয়েছেন যে প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে। লক্ষণ কি এরকম কিছু যে নির্বাচনে যদি 10খানা সিট পায় এই জোট, জামাত জোট সর্বসাকুল্যে 10টা সিট পায়, তখন বলবে যে না, প্রশাসন তো সার্বিকভাবে বিএনপিকে হেল্প করেছে। মানে হারু পার্টির একটা কারণ তো আগেই দাঁড় করিয়ে রাখতে হবে, তাই না? ভালো থাকবেন, সুস্থ।